সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, এবার ইন্ডিয়া জোটে একেবারে বড় সড় ভাঙন। আপনারা সকলেই জানেন লোকসভা নির্বাচন অনেক দিন আগেই শেষ হয়ে গিয়েছে। তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী এবং ইতিমধ্যেই চলছে লোকসভার প্রথম অধিবেশন। যারা নবনির্বাচিত সাংসদ তারা একে একে শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। এই আবহে লোকসভার স্পিকার কে হবে তা নিয়ে রাজনৈতিক মহলে চলছে একেবারে জোর জল্পনা। গোটা দেশের রাজনীতিতে এখন একটাই বিষয়, সেটা হচ্ছে স্পিকার পদ কে পাবে। আপনারা সকলেই জানেন এই লোকসভা নির্বাচনে 400 পারের ডাক দিয়েছিল বিজেপি, 240-এর মধ্যেই বিজেপিকে থেমে যেতে হয়। এই আবহে তাদের বড় শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের ঘাড়ে ভর করে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী পদে শপথ নিয়েছেন নরেন্দ্র মোদী। দর্শক, আপনারা সকলেই জানেন এই নরেন্দ্র মোদীর শপথ নেওয়ার পরপরই স্পিকার পদ নিয়ে চন্দ্রবাবু নাইডু, নীতিশ কুমার এবং বিজেপির মধ্যে একটা দ্বন্দ্ব চলছিল। কারণ এই স্পিকার পদ ছাড়তে নারাজ চন্দ্রবাবু নাইডু, অপরদিকে স্পিকার পদ চাইছেন নীতিশ কুমার এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অর্থাৎ বিজেপি কিন্তু এই স্পিকার পদ ছাড়তে একেবারেই নারাজ। দর্শক, আপনারা সকলেই জানেন প্রধানমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিসভা গঠন হয়েছে। সমস্ত গুরুত্বপূর্ণ মন্ত্রক বিদেশ থেকে শুরু করে স্বরাষ্ট্র সমস্তটাই কিন্তু বিজেপি নিজের হাতে রেখেছে এবং তাদের শরিক দল চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারকে একটা একটি করে পূর্ণ মন্ত্রিত্ব পদ দিয়েছে। আর এই জন্যই স্পিকার পদ ছাড়তে একেবারেই নারাজ দর্শক চন্দ্রবাবু নাইডু। তো এই আবহে কংগ্রেস যখন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের অর্থাৎ এক কথায় বলতে গেলে ইন্ডিয়া জোটে একেবারে ভাঙন ধরানোর চেষ্টা করছে, সরি NDA জোটে ভাঙন ধরানোর চেষ্টা করছে ইন্ডিয়া জোট। আর তখনই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইন্ডিয়া জোটেই বড়সড় ভাঙন ধরালেন। ইন্ডিয়া জোটের বড় শরিক দল এই স্পিকার নির্বাচনে বিজেপিকে সমর্থন করলেন, জানিয়ে কিন্তু প্রবল চিন্তায় ইন্ডিয়া জোট। কি হয়েছে এক্স্যাক্টলি ডিটেলসে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। দর্শক, লোকসভার স্পিকার নির্বাচনে জোর লড়াই, এনডিএর ওম বিড়লার বিরুদ্ধে সুরেশকে দাঁড় করিয়েছে ইন্ডিয়া জোট। শেষ মুহূর্তে বিরোধীরা প্রার্থী দেওয়ায় বুধবার সকাল 11টার দিক করে ভোটাভুটি হতে চলেছে বলে সূত্রের খবর। বুধবার বেলা 11টায় কিন্তু এই ভোটাভুটি হবে। এই আবহে এনডিএ প্রার্থী ওমকে সমর্থনের কথা ঘোষণা করলেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি, YSR Congress party.
দর্শক, আপনারা সকলেই জানেন, জনপ্রিয় একটি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে কিন্তু এমনটাই দাবি করা হয়েছে। বিগত 5 বছরের নানান ইস্যুতে মোদী সরকারকে বাইরে থেকে সমর্থন করেছেন ওয়াইএসআর কংগ্রেস। তবে এবার লোকসভা নির্বাচনে অন্ধ্রপ্রদেশে বিজেপি টিডিপি জোটের সামনে মুখ থুবড়ে পড়েছে জগনের দল। এরপর অনেকেই মনে করেছিল সমীকরণ হয়তো বদলাতে পারে, তবে তেমনটা হলো না। স্পিকার নির্বাচনের আগে তাদের তরফ থেকে ওম বিড়লাকে সমর্থনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। দর্শক, এই আবহে এদিকে এনডিএ প্রার্থী ওম বিড়লাকে জেতানোর জন্য বিজেপি এবং জোটের শরিক দলগুলির কাছে পর্যাপ্ত সংখ্যা কিন্তু রয়েছে। সেক্ষেত্রে ওয়াইএসআর কংগ্রেস যদি তাদের সমর্থন নাও করে তাহলে কোনো অসুবিধা হওয়ার কথা নয়। তবে ওয়াকিবহাল মহলের অনুমান, বিজেপির সঙ্গে মধুর সম্পর্ক বজায় রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দর্শক, আজকের এই স্পিকার নির্বাচনে যদি তুল্যমূল্য বিচার করা হয় তাহলে ইন্ডিয়া প্রার্থীকে বা ইন্ডিয়া জোটের প্রার্থীকে সুরেশের চেয়ে অনেকটাই এগিয়ে রয়েছে এনডিএর ওম বিড়লা। বিরোধীদের সাংসদ সংখ্যা 232, তার মধ্যে আবার 5 জন এখনও শপথ নেননি। আপনারা জানেন বিরোধীদের সাংসদ সংখ্যা 232, তার মধ্যে এখনও কিন্তু 5 জন শপথ নেননি, ফলে তারা স্পিকার নির্বাচনে ভোট দিতে পারবেন না। আর অপরদিকে এনডিএর কাছে 290-এর বেশি সাংসদ রয়েছে, ফলে ওমকে জিতিয়ে আনতে কোনো অসুবিধা হবে না বলেই মনে হচ্ছে রাজনৈতিকবিদদের। দর্শক, এই আবহে উল্লেখ্য, এবারের লোকসভা নির্বাচনে অন্ধ্রপ্রদেশের 25টি লোকসভা কেন্দ্রের মধ্যে মাত্র 4টিতে জয়ী হয়েছে ওয়াইএসআর কংগ্রেস। 19-এর লোকসভা ভোটের একচ্ছত্র আধিপত্য কিন্তু এবার চোখে পড়েনি। এরপর মনে করা হচ্ছিল বিজেপি এবং ওয়াইএসআর কংগ্রেসের সমীকরণ হয়তো পাল্টাতে পারে, তবে সেই সমীকরণে যে কোনো রকম পরিবর্তন আসেনি তা স্পিকার নির্বাচনের আগেই কার্যত পরিষ্কার হয়ে গেল বলে মনে করছে রাজনৈতিকবিদদের একাংশ। দর্শক, এই যে ইন্ডিয়া জোট, ইন্ডিয়া জোট যখন NDA জোটে ভাঙন ধরানোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, তখন শেষ মুহূর্তে একেবারে খেলে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দর্শক, লোকসভার যে স্পিকার নির্বাচন, যে জোর লড়াই, এনডিএর ওম বিড়লার বিরুদ্ধে সুরেশকে দাঁড় করিয়েছে ইন্ডিয়া। তবে শেষ মুহূর্তের বিরোধীরা যে বিরোধী প্রার্থী দেওয়ায় বুধবার সকাল 11টার দিকে কিন্তু ভোটাভুটি হতে চলেছে। আর এই আবহে এনডিএ প্রার্থী ওমকে সমর্থনের ঘোষণা করলেন অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি, যিনি নাকি প্রথমে ইন্ডিয়া জোটেই ছিল বা অনেকেই মনে করছিল যে তিনি ইন্ডিয়া জোটকেই সমর্থন করবে। রাজনীতির সমীকরণ কিন্তু অনেকটাই বদলে গিয়েছে, এটাই কিন্তু মনে করছিল। তবে শেষ মুহূর্তে ইন্ডিয়া জোটের সমস্ত আশায় জল ঢেলে এনডিএকেই সমর্থন করলেন এই অন্ধ্রপ্রদেশের প্রাক্তন মুখ্যমন্ত্রী জগমোহন রেড্ডি, ওয়াইএসআর কংগ্রেস পার্টি। এতে করে রাজনৈতিকবিদদের একাংশ মনে করছে যে লোকসভার প্রথম অধিবেশনেই ইন্ডিয়া জোট কিন্তু বড়সড় ধাক্কা খেলো, বা ইন্ডিয়া জোট বারবার যে দাবি করে আসছিল যে এনডিএ জোট 15 দিনের বেশিও টিকবে না, এই কথা বারবার কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল, আপনারা সকলেই জানেন। কিন্তু এখন দেখা যাচ্ছে যে ইন্ডিয়া জোটই কিন্তু ভাঙতে শুরু করেছে, জানিয়ে প্রবল চিন্তায় ইন্ডিয়া জোটের নেতামন্ত্রীরা। এক কথায় বলতে গেলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে রাহুল গান্ধী এবং কংগ্রেস নেতা মল্লিকার্জুন খাগড়ে। এখন শেষ পর্যন্ত এই স্পিকার নির্বাচনে রাজনৈতিকবিদদের একাংশের মতে জিততে চলেছেন বিজেপির প্রার্থী ওম বিড়লা। এখন শেষ পর্যন্ত কি হয় সেটাই দেখার দর্শক। ধন্যবাদ। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।